যাবো একটু শপিং এ। ওই যে বাবা ছেলে বেরে, বাই। বল রেখে যাও, বল বল রেখে যাবে না? আসো আসো, বলটা রেখে যাও রায়েদ। হ্যাঁ, তোমার ছাতা নিছো?
বল আরেকটা আছে তো।
বাই। এই রায়েদ, আস্তে রাস্তা যাবে দেখো।
এই যে আরেকটা বল আছে।
দুইটা আবার এটা বের করছো কেন? Thank you ball, thank you পাপা। তুমি বসবে ভিতরে বসবে? হ্যাঁ হ্যাঁ বল, একটা রেখে দাও, একটা রেখে দাও, রেখে দাও একটা গাড়িতে। শোনো, আচ্ছা যাও ঢুকো, ভিতরে রাখো। আচ্ছা ভিতরে রেখে দিও, ওকে। হ্যাঁ গন্ধ গন্ধ করছো কি? রানা বাবা গন্ধ করছে?
এমনি কেমনি ঘুম দেখো আগে তাহলে বাসাতে চেঞ্জ করবো।
ইয়া প্যাম্পাস ট্যাম্পাস আছে না গাড়িতে?
ক্যাম্পাস তো আছে। লাগছে
না না না,
ওই যে হ্যাঁ দেবো।
হুম আম্মুকে জায়গা দাও, সাইড দাও, ওদিকে যাও, ওদিকে যাও। পচা ছিল, ওই যে তোমার সিট, ওই যে পাপা সিট দিয়েছে, যাও সিটে যাও। Good boy.
এই সিটে বইব,
না কি
দাঁড়া সিটে লাগে।
না বসবে না রাজা, বসবে না। সবাইকে বাবা বলে তো, বাবাই।
বাবা।
ও বাবা কি স্টাইল, দেখি দেখি স্টাইল করে বসো তো রাজ, স্টাইল করে বসো। ওই যে স্টাইল করে বসছে, এটা স্টাইল করে বসা হলো। হুম এই যে বাই বাই বলো তো সবাইকে রায়, বাই বাই। এই বাই বাই বলো, বাই বাই।